মিরপুরের বিখ্যাত মিজানের চটপটি ফুচকা, সাথে গুলশানের লেক সাইডে এক কাপ গরম গরম চা বিকালবেলা কীরকম হয় বলেন তো? তো আজকে সেই রকমই একটা ভিডিও নিয়ে আমি চলে আসলাম Kaniz Hasan Keya and welcome to my page Kaniz Hasan Keya. কেমন আছেন আপনারা সবাই? আশা করি আপনারা সবাই অনেক বেশি ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ খুব বেশি ভালো আছি। তো এখন আজকে আমরা দুইজন চলে যাচ্ছি, যেহেতু আজকে আপনাদের ভাইয়ার অফ ডে, সো আজকে আমরা এই ফাঁকা রাস্তাগুলোতে ঘুরবো। তো প্রথমে আমাদের গন্তব্য ছিল গুলশান। তো গুলশানের দিক যে যাব, কোথায় যাব সেটা আমরা জানি না, বাট আমরা চাচ্ছিলাম যে গুলশানে কোথাও স্ট্রিট ফুড খাবো। বাট যেতে যেতে হঠাৎ করে এই যে একটা অ্যাক্সিডেন্ট হয়ে গেল এদিকে বাইকের সাথে গাড়ির ধাক্কায়। যাই হোক, পরে আবার আমরা আমাদের গন্তব্যে যাচ্ছি। আসলে আমরা অ্যাকুরেটলি জানি না গুলশানের স্ট্রিট ফুডগুলো কোথায় পাওয়া যায়। আপনারা যদি কেউ জেনে থাকেন একটু অবশ্যই আমাকে আশপাশের লোকেশনটা, গুলশানের স্ট্রিট ফুডগুলো কোথায় পাওয়া যায় কমেন্টে আমাকে জানাবেন। আমি অবশ্যই নেক্সট ভিডিওতে ওখানে যেয়ে ভিডিও করার জন্য হলে এবং খেতে ট্রাই করতে অবশ্যই যাব। তো গুলশানের দিক যেতে যেতে যেহেতু বললাম উইকেন্ড, উইকেন্ডের রাস্তাটা একদমই ফাঁকা ছিল। আর আমরা মানে এখানে অনেকে মনে করে যে আমরা খুবই রাশ গাড়ি ড্রাইভ করে করি আর কি, বা ও অনেক রাশ ড্রাইভ করে। আসলে ব্যাপারটা না, আমি ভিডিওর খাতিরে স্পিড অনেক বাড়ায় দেই, কারণ যদি আমি স্পিড না বাড়াই আমার ভিডিওটা কিন্তু অনেক লেন্দি হয়ে যাবে, তখন কিন্তু আপনাদেরও দেখতে ভালো লাগবে না। আর লেন্দি ভিডিও কার বা ভালো লাগে বলেন তো। গুলশান বনানীর দিক এমনিও আমার আসা যাওয়া কম ছিল, বাট ইদানিং বাইকে ঘোরার জন্য হইলেও আমার ইদানিং বেশ আসা যাওয়া হচ্ছে। যাই হোক, দেখতে দেখতে আমরা বনানীর দিক ঢুকে গেলাম। এখন আমরা যাচ্ছি হচ্ছে গুলশানের দিক, গুলশানের একের দিক যাব। ওখান থেকে আসলে আমরা ওই দিন কোনো পার্কেও যাইনি, কারণ আমাদের ইচ্ছা ছিল আমরা একটা পার্কে যাব, বাট দেখা গেছে আমরা বের হয়েছি অনেক লেটে, যার কারণে হচ্ছে আমরা যেতে পারি নাই। বাট নেক্সট অবশ্যই যাব, কিন্তু অবশ্যই আমাকে একটু গুলশান স্ট্রিট ফুডের একটা লোকেশন আপনারা আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। দেখতে দেখতে আমরা গুলশান এক চলেও আসছি। এই যে এইটা হচ্ছে আপনাদের ভাইয়ের অফিসের একটু সামনে লেকের পাশ দিয়ে। আমার জায়গাটা এত ভালো লাগছে, এত নিরিবিলি, আর মানে এখানে বসে চা খাওয়াটা খুবই মানে খুবই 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 ভালো ফিল হয়েছে। আর খুবই সুন্দর একটা আকাশ ছিল ওই দিন, একদম মানে কি বলে রংধনুর মতো একটা আকাশ, খুব ভালো লাগছে দেখতে। আর একদম সাথে সাথে এক কাপ গরম চা মানে আপনাকে এত ভালো একটা টাইম দিবে। যাই হোক, তারপর আমরা কি করব কি করব ভাবতে ভাবতে আমরা যেহেতু সন্ধ্যার সময় বের হয়েছি, কি খাবো বলতে বলতে, যদিও আমার একটা খাওয়ার ইচ্ছা ছিল, সো ফাইন, আমরা অন্য কিছু আপনার ভাইয়ার পছন্দ অনুযায়ী চলে গেলাম ফুচকা খাইতে। আর আজকে আমি চিন্তা করলাম ওরকে আমি মিজানের চটপটি হাউসেই নিয়ে যাব, মানে মিজানের মামার চটপটি খেতে। এই ফুচকাটা আমি মনে হয় লাস্ট দশ বছর আগে খাইছি, বাট তখনও আমার মনে আছে টেস্ট এইরকমই ছিল। আর স্টিল now ভাই, এটা মিরপুরে যারা থাকেন বা মিরপুরের বাইরেও যারা থাকেন অবশ্যই অবশ্যই মিরপুরে এসে এই ফুচকাটা ট্রাই করবেন। এটা মিরপুর এক পানির পাং পানির ট্যাঙ্কির সাথেই আর কি, পানির ট্যাঙ্কির অপোজিটে অবস্থিত। আপনারা গুগল ম্যাপেও এটার লোকেশন পেয়ে যাবেন। বাট প্লিজ আপনারা এটা ট্রাই করবেন, আমি শিওর আপনাদের এটা অনেক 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 বেশি ভালো লাগবে।